প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানতে পেরেছেন যে জাতীয় পার্টি অলরেডি তিনশো আসনে তাদের প্রার্থী চূড়ান্ত করেছে এবং রংপুর বিভাগের সবকটি আসনে তাদের চূড়ান্ত প্রার্থী তালিকা করা হয়েছে। তো এই বলে একটি নিউজ হয়েছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যম এই কথাগুলো প্রচার করতেছে। তো এই নিউজের সত্যতা কতটুকু, এই বিষয়টা নিয়ে বিস্তারিত আপনাদের সাথে আলাপ আলোচনা করার জন্য আজকে এসেছি। তো আপনারা যে নিউজটি শুনতে পেয়েছেন, দেখতে পেয়েছেন, জানতে পেরেছেন, তো এই নিউজটি সম্পর্কে আমি কিছু কথা বলি। জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জি এম কাদের মহোদয়, মাননীয় মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি এবং জাতীয় পার্টির সম্মানিত দপ্তর সম্পাদক মাহমুদ আলম সাহেব, তো এই তিনজন দায়িত্বশীল ব্যক্তি, তো ওনাদের সঙ্গে কথা বলেছি। ওনাদেরকে এই নিউজ বিষয়ে প্রশ্ন করা হয়েছিল। তো এই নিউজ বিষয়ে ওনারা এখনো পর্যন্ত অবগত নন, কারণ জাতীয় পার্টির মনোনয়ন দিতে পারেন জাতীয় পার্টির চেয়ারম্যান এবং চেয়ারম্যানের অবর্তমানে চেয়ারম্যানের নির্দেশক্রমে মাননীয় মহাসচিব। এর বাইরে কিন্তু জাতীয় পার্টির মনোনয়ন দেওয়ার ক্ষমতা কেউ রাখে না বা নির্বাচনের কোনো কিছু করার কারো এখতিয়ার নেই। তো কিছুদিন আগে ডিআরবি মিডিয়া নামে এক সংবাদ মাধ্যম, তারপরে এনটিভি সহ বিভিন্ন রকমের অনলাইন নিউজ পোর্টাল জাতীয় পার্টিকে নিয়ে বিভিন্ন রকম বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে, বিভ্রান্তিকর নিউজ করতেছে। আসলে তার কোনোটাই বাস্তব নয়, সত্য নয়। তারা জাতীয় পার্টিকে হাসির পাত্র বানানোর জন্য, জাতীয় পার্টিকে খেলনা বানানোর জন্য এরকম ধরনের মিথ্যা নিউজ করতেছে। কেন করতেছে, কার ইশারায় করতেছে? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে এগুলো করতেছে। কারণ বর্তমান সময়ে জাতীয় পার্টির ইমেজ সাধারণ মানুষজন মানুষের কাছে ভালো। জাতীয় পার্টির আহ সাধারণ জনগণ জাতীয় পার্টিকে এখন চয়েস করতেছে, কারণ বিকল্প হিসেবে সবাই জাতীয় পার্টিকে দেখতে চায় রাষ্ট্রীয় ক্ষমতায়। কারণ জাতীয় পার্টি আসলে দেশের সুশাসন ফিরবে, দেশের উন্নয়ন হবে, দেশের মানুষ শান্তি পাবে। ঠিক এই কারণে সাধারণ মানুষের চয়েস হয়েছে জাতীয় পার্টি। তো এর জন্য একদল দেশদ্রোহী, শয়তান, মোনাফেক, তারা জাতীয় পার্টিকে কোণঠাসা করার জন্য যা যা করতে হয় তারা সেগুলো করতেছে। তো জাতীয় পার্টি যে তিনশোটি আসনের প্রার্থিতা চূড়ান্ত করেছে, এই বিষয়টা নিয়ে জাতীয় পার্টি কিন্তু এখনো পর্যন্ত তারা নির্বাচনে যাবে কি যাবে না এই বিষয়টাই কিন্তু এখনো ক্লিয়ার করেনি। কারণ জাতীয় পার্টির মাননীয় মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি বেশ কয়েকটি টক শোতে উনি বলেছেন যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হলে নির্বাচন করা সম্ভব নয়। কারণ এখনো পর্যন্ত জাতীয় পার্টির আহ যে দৃষ্টি, সেই দৃষ্টিকোণে এখনো পর্যন্ত নির্বাচন করার জন্য যে লেভেল প্লেইং তৈরি হয় সেটা এখনো তৈরি হয়নি। তো জাতীয় পার্টি নির্বাচনে যাবে কি যাবে না এটা নিয়েও কোনো রকমের আলাপ আলোচনা হয়নি। তাহলে প্রার্থিতা চূড়ান্ত করলো কিভাবে? হ্যাঁ, জাতীয় পার্টির তিনশো আসনে তাদের আহ প্রতিদ্বন্দ্বিতা করার মতো রিজার্ভ তাদের প্রার্থী আছে এবং আহ এই তিনশোটি প্রার্থীর বিকল্প প্রার্থীও তাদের আছে। কারণ এই দল নয় বছর রাষ্ট্র ক্ষমতা ছিল, আহ তিনবারের বিরোধী দলের ভূমিকা ছিল, প্রায় চল্লিশ বছরের রাজনৈতিক অভিজ্ঞতা এই দলের আছে। এই দল তিনশোটি আসনে প্রার্থী যে কোনো মুহূর্তে দিতে পারে। তাই বলে তারা আহ বিভ্রান্তিকর নিউজ ছড়াচ্ছে, এগুলোর সত্য নয়, মিথ্যা। কারণ জাতীয় পার্টি একটি অংশগ্রহণমূলক সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হলে জাতীয় পার্টি নির্বাচনে যাবে। কিন্তু যেভাবে মব ভায়োলেন্স, সন্ত্রাস, লুটতরাজ, লুটপাট, হাঙ্গামা, খুন খারাপি চলতেছে, এই অবস্থায় আসলে জাতীয় পার্টি নির্বাচন কোনোভাবেই করতে পারে না, নির্বাচন করা যায় না, এই অবস্থায় নির্বাচন হয় না। কারণ প্রার্থীদের জীবনের নিরাপত্তাই যদি না দিতে পারে, সে ভোট করবে কিভাবে, ভোট চাইবে কিভাবে, প্রচার প্রচারণা করবে কিভাবে? আর বৃহত্তর রংপুর বিভাগে তারা বলতেছে যে অমুক হয়েছে, তমুক হয়েছে, এই হয়েছে। জাতীয় পার্টির কোনো নেতা বা জাতীয় পার্টির কোনো প্রার্থী অন্য কোনো দলে যায়নি। যারা দেখা যাচ্ছে অন্য দলে যোগ দিয়েছে, এই করেছে, সেই করেছে, তারা আগের থেকেই অন্য দলের এজেন্ট এজেন্ট ছিল। শুধুমাত্র জাতীয় পার্টিতে তারা জাতীয় পার্টির ভেতরে তথ্য নেওয়ার জন্য জাতীয় পার্টিতে ঢুকেছিল। ওরা জাতীয় পার্টির কেউ নয়, ওরা জাতীয় পার্টিতে এসেছিল পিঠ বাঁচানোর জন্য, তাদের নিজস্ব আখের গোছানোর জন্য, এটা তাদের উদ্দেশ্য ছিল। তো জাতীয় পার্টিতে এখন আর ওইরকম সুযোগ সুবিধা পাচ্ছে না, এর জন্য তারা জাতীয় পার্টি ছেড়েছে। বিভিন্ন রকমের তোকমা দিচ্ছে, ফ্যাসিস্টের দোষ, স্বৈরাচারের দল, এরকম, এগুলো কিছুই না। তারা হচ্ছে সুবিধা নিতে এসেছিল। আর এই রংপুরের যে আসনগুলো জাতীয় পার্টি পুনরুদ্ধার করতে মরিয়া হয়ে উঠে লেগেছে। জাতীয় পার্টির হারানো আসনগুলো তারা রংপুর বিভাগে একটি আসনও ছাড় দেবে না। তারা রংপুরের আহ যে হারানো আসনগুলো জাতীয় পার্টি পুনরুদ্ধার করবে এবং জাতীয় পার্টি এখন তিনশো আসনে একক নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। কিন্তু এখনো জাতীয় পার্টি নির্বাচনে যাবে কি যাবে না সেরকম পরিকল্পনা হয়নি। এরকম যদি কোনো পরিকল্পনা হয়, জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান, মহাসচিব এবং দপ্তর সম্পাদকের বরাতে তা জাতীয় পার্টির দলীয় ফোরামে তারা জানিয়ে দেবে। আর আমিও জানিয়ে দেবো জাতীয় পার্টি নির্বাচন করবে কি করবে না, প্রার্থিতা দেবে কি দেবে না, এটা। তো আজকে এই পর্যন্তই ছিল। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি দয়া করে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লী বন্ধু অমর হোক, জি এম কাদের জিন্দাবাদ।